আমি বারবার পরিচয় দিচ্ছিলাম।
আচ্ছা, দাঁড়ান।
আমি বারবার পরিচয় দিচ্ছিলাম, তারপরেও আমাকে শোনেন।
এইভাবে মানুষ মারে পারে ভাই?
আমাকে মারতে পারি না।
ওনার নাম্বার কেন এই অবস্থা হলো কেন? আপনি
না, না, আমার মোবাইল নিয়ে গেছে ওরা।
আচ্ছা, ওনার মোবাইল
আমার মোবাইল সব নিয়ে গেছে। আমার মোবাইল, আমার মোবাইল, মানি ব্যাগ সব নিয়ে গেছে।
আপনি কল দেন, আপনি থানায়
আমাকে কল দিব।
ওয়্যারলেস আমি নিয়ে দিছি ওরে।
ওয়্যারলেস, মোবাইল সব নিয়ে গেছে ওরা।
না, আমি তো উনি যে উনি একজন পোশাকধারী। হ্যাঁ, ঠিক আছে। উনি সিভিলে থাকতো তাহলে বলতাম যে হ্যাঁ, উনি সিভিলে আছে, তাহলে উনি পোশাকধারী, তাহলে
আমি মাত্র আমি এখান থেকে ওরা গাঁজা খাইতেছিল, ওরা গাঁজা খাইতেছিল, ওরা গাঁজা খাইতেছিল, আমি এটা নিয়ে আমি বার করবো।
আচ্ছা ভাই, আপনি
আমার মান সম্মান সব নষ্ট করে
না, না ভাই, সমস্যা নেই, সমস্যা নেই। এখানে আমি এই জন্য আপনাকে বলছি, আচ্ছা, আসেন, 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 আসেন। আসেন, আসেন, আসেন। আপনি বলেন, আপনি। না, না, না,
মানি ব্যাগ পাইছেন, মানি ব্যাগ, মানি ব্যাগ।
আচ্ছা, আপনি উনি পোশাকধারী, যদি উনি সিভিলে থাকতো যে ওর মতন সিভিল, তাহলে একটা কথা বলতো। কারণ আপনি পোশাকধারী, উনি পোশাকধারী ছিল, তাহলে ওনার গায়ে আপনি হাত দিয়েছেন কেন?
ওনারে কোথায় হাত দিছি আমি?
না তো ওনার এই অবস্থা তো কখনো হতো না। ওনার এই অবস্থা যেমন আমি, আমার ইউনিফর্ম কেমন? ওনার তো
ভাই, আমি অপরাধ করছি, থানায় চলে আসেন, থানায় যাবো, আসেন।
থানায় তো অবশ্যই যাবে।
আমি যা থানায় যাবো।
থানায় তো অবশ্যই।
আসেন না ভাই, বন্দর
না, না, থানায়, বন্দর থানায় কেন যাবে? এটা এলাকার কোনটা? প্রধান কাছে আপনি
কিসে বন্দর থানায় যাবে?
আপনাকে তো অবশ্যই থানায় নিয়ে যাবো। আপনাকে এখানে রাইখা যাবো নাকি?
কই তারা কই?
লোক কই? কই, কই, কই? সবাই কই? সবাই কই? ডাক দেন।
সবাইকে ডাক।
ডাকেন।
স্যার, একটু ঠান্ডা হন, স্যার। স্যার, আমরা আছি, স্যার। একটু ঠান্ডা হন, স্যার।
ওনাকে তো আমি আমার সাথে
আপনার বা আমার যে কোনো একটা ভুল বুঝাবুঝি হইতে পারে, হইতে পারে না? তো সেটা তো একটা সমাধান আছে। এখন আপনার পক্ষে না বাকি যে লোক
ওনাকে সময় দেয় নাই পরিচয় দেওয়ার জন্য। ওনাকে উপরে ধরে ফেলছে।
তারা কই?
ইনাদের মানুষ। উনি না, ওনাদের মানুষ।
এখানে আপনারা যারা স্থানীয় আছেন,
কি করছে, তারা কি করছে? ওনাকে পরিচয় দেওয়ার সময় দেওয়া হয়নি। কলার ধরে টানাটানি,
পুলিশ না হলে থানায় নিয়ে যান।
না, আমি জানতে চাচ্ছি। এই বড় ভাই।
ভিডিও করা আছে ভাই, মারামারি করা নাই।
বড় ভাই।
আপনি অপরাধী। আচ্ছা, আপনি অপরাধী না অপরাধী?
বড় ভাইজান, এই, কোনো কিছু করা লাগবে না।
আপনি ভিডিও করতেছেন
আমি কথা বলতেছি, আমি কথা বলতেছি।
কথা বলি আমি।
ভাইজান।
আরে বলেন না ভাই, বলেন, কথা বলেন।
ভিডিও দেখতে কথা বলবো কেমনে?
এই বড় ভাই, ভিডিও হইলে আমারও হচ্ছে, আপনারও হচ্ছে, এখানে স্থানীয় যারা আছে সবার হচ্ছে। আমি তো ভয় পাচ্ছি না, আপনারও ভয় পাওয়ার কিছু নাই। এদিকে দাও, ভিডিও করো।
হ্যাঁ, অবশ্যই। এটা ভিডিও তো অবশ্যই।
এখানে এখানে কি অপরাধ? গায়ে হাত তুললেন? অপরাধটা কি? মানে কি করছে? ছিনতাই করছে?
সে হেনস্থা করতেছে।
কি হেনস্থা?
আমি গায়ে হাত তুলি নাই তো তাকে।
হেনস্থা বলতে কি বোঝাচ্ছে?
হেনস্থা বলতে উনি, আমরা চা খাচ্ছি।
ওই মুরব্বি আছে। মুরব্বিটা ঢুকাই দিছে, মুরব্বিটা ঢুকাই দিছে।
চা খান, চায়ের কথা
বুড়াটা ঢুকাই দিছে।
আপনি থানায় যাবেন,
মানে বুঝলাম না।
উনি থানায় যাবেন, গাড়ি আসতেছে, এটা
উনি থানায় যাবে বলতেছে, বিধায় মারছেন আপনি?
মারবো কেন ওনাকে? ওনাকে তো মারি না আমি।
উনি তো রক্তাক্ত।
কোথায় রক্তাক্ত? ওনাকে
এই দেখেন,
ওনার এই যে তার গায়ে দাগ, এই যে দেখেন, এই অ্যাসলের চিহ্ন, এগুলো কি?
এগুলা কি? এগুলা কি? এগুলা কি?
হ্যাঁ? এগুলা কি? এগুলা কি? এগুলা?
ভাই।
এগুলা কি?
এই যে চরপাড়ার মাজার।
আপনি কে?
সাধারণ জনগণ আপনি পুলিশে মারবেন আপনি?
না ভাই, মারি নাই, আমি বলতেছি তাই, দেখলাম এখানে।
না, আমি একটা জিনিস আপনাদের কাছে জানতে চাই। এই বড় ভাই, আমাকে জিজ্ঞেস করবেন যে আমার আইডি কার্ড কই, কারণ আমি সিভিল। কিন্তু একটা পোশাক পরা পুলিশ, তাকে আপনি জিজ্ঞাসা করছেন আইডি কার্ড। এই যে আইডি কার্ড, এই যে আইডি কার্ড।
যখন আমার আইডি কার্ড নাই।
আমার যদি